একের পর এক, একের পর এক তারা গুম করেছে। 6 শতাধিক মানুষ কি তারা গুম করেছে। তাদের ভিতর উল্লেখযোগ্য গুম যারা হয়েছিল, এদেশের শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে অন্যতম আব্দুল্লাহিল আমান আজমি এবং ব্যারিস্টার আরমান। যদি ব্রিলিয়ান্ট মানুষ ধরতে হয়, যুবক ধরতে হয়, তারাই তো প্রথম শ্রেণীর যুবক। এমন শ্রেষ্ঠ মানুষগুলোকে তারা এক নয় দুই নয়, তাদেরকে গ্রেফতার তো করে নাই, তার গুম করেছিল। 2016 সালের আগস্ট মাসে তাদেরকে গুম করলো আর ছেড়েছে। এই তারা চলে যাওয়ার পরে ছাড়া হয়েছে। এক নয় দুই নয়, 8টি বছর তাদের জীবন থেকে তোমরা মাইনাস করে দিলে, তাদেরকে অন্ধকার কাষ্ঠের মধ্যে রাখলে, তাদের সাথে দুনিয়ার কোনো পরিচয় ছিল না, দুনিয়ার কোনো যোগাযোগ ছিল না। এমন ভাবে তাদের বাঁচার অধিকারকে নষ্ট করলে, হক নষ্ট করেছো। শুধু তাই করো নাই, সর্বশেষ একবার 2024 সালের এই জুলাই মাসে এসে যেই হত্যাকাণ্ড তোমরা ঘটালে, ছাত্রদের যে আন্দোলন হয়েছিল, জনতার আন্দোলন হয়েছিল, এক নয় দুই নয়, বিভিন্ন রেফারেন্স লেখা হয়, 1600 মানুষকে তোমরা জীবনের মতো বিদায় করে দিয়েছো। অন্তত 25,000-এর উপরে তারা আহত রয়েছে, 400 মানুষের উপরে তারা পঙ্গুত্ব বরণ করেছে। এমনভাবে তাদের জীবনটা তোমরা শেষ করে দিয়েছো, নির্যাতন করেছো। এইটা হলো রাজনৈতিকভাবে শারীরিক নির্যাতনের মাধ্যমে মানুষের হক নষ্ট করা। কথা কি মেলাতে পারতেছেন আপনারা? রাজনৈতিকভাবে বহু মানুষ আজ হক নষ্ট করতে আছে। এই রাজনৈতিকভাবে হক নষ্ট করার আবার কয়েকটা ধরন আছে, মনে রাখবেন। রাজনৈতিকভাবে মানুষ বিভিন্নভাবে হক নষ্ট করতেছে। একটা হলো অর্থনৈতিকভাবে, আর একটা হলো শারীরিক নির্যাতনের মাধ্যমে। একটা প্রথমটা কি বলছি? রাজনৈতিক হক নষ্ট করার প্রথমটা কি বলেছি? অর্থনৈতিক ভাবে মানুষ মানুষের হক নষ্ট করতেছে। আর একটা কি বলেছি? শারীরিক ভাবে নির্যাতনের মাধ্যমে। এবার যদি বলেন হুজুর অর্থনৈতিক ভাবে কিভাবে হক নষ্ট হচ্ছে? অর্থনৈতিক ভাবে কেমন ভাবে হক নষ্ট হচ্ছে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর মাত্র কয়েকদিন আগে এই যে আমাদের এক সরকারের মরণ হলো, মরণ তো নাই, কি চলে গেল আর কি, চলে গেল যখন পালিয়ে, তার 2-1 মাস পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি জানিয়েছেন যে আমাদের এই দেশ থেকে সম্পত্তি যে পরিমাণে পাচার হয়েছে, আত্মসাৎ হয়েছে, একটা একটা করে যদি লেখা হয় খাতা শেষ হয়ে যাবে, বলা হলে রাত শেষ হয়ে যাবে। কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই। এস আলম গ্রুপ, এই এস আলম গ্রুপ, সাইফুল আলম তার প্রধান চেয়ারম্যান, এই ব্যক্তি সহ তার নেতৃত্বে দেশের অন্তত 10 বিলিয়ন ডলার এই সম্পত্তি এদেশ থেকে পাচার হয়ে গেছে, আত্মসাৎ করেছে। এরপরে আর একজনের কথা লেখা হয়েছে ওখানে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের উক্তিতে লেখা হয়েছে, উদ্ধৃতিতে লেখা হয়েছে, এই দেশের সবচেয়ে ভালো একটা মানুষ, যার মতো অত ভালো নাম কেউ কিনতে পারে নাই, দরবেশ বাবা। খারাপ মানুষ হলে কথা ছিল, যে ব্যক্তি দরবেশ, সেই দরবেশ বাবাও 36,000 কোটি টাকা পাচার করেছে দেশ থেকে। শুধু তাই নয়, এইভাবে একটা একটা করে বর্তমান জামানার লেডি ফেরাউন সহ তার ডান বামে যারা ছিল পরিবারের লোক, আত্মীয় স্বজনদের ভিতরে, আর তার আওতাধীন অন্তত অর্ধ শতাধিক মন্ত্রী, তারা এদেশ থেকে টাকাগুলো চুরি করে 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 ভিন্ন দেশে, একটা নয় দুইটা নয়, মাঝে দেখলাম পেপারে লেখনীতে দেখলাম এক একজন এমনও আছে, একটা নয় দুইটা নয়, 360টা বাড়ির মালিক এক একজন আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। 360টা বাড়ির মালিক একজন ব্যক্তি, 360টা বাড়ির মালিক। এই তো সব নিজের বাবার সম্পত্তি বিক্রি করে তারপরে করেছে নাকি? বাবারটা করেছে নাকি? বাবারটা করেছে, কিন্তু সেই বাবা না, আসল বাবা না, যে বাবাকে বাবা বলে সেই বাবার নেতৃত্বাধীন ব্যাপার সেবার এগুলো। আমার ভাইয়েরা, বাবাজিরা, তাহলে বলতেছিলাম রাজনৈতিকভাবে যারা হক নষ্ট করতেছে, এক নম্বরে হক নষ্ট করার ধরন বলেছে অর্থনৈতিকভাবে। এই যে অর্থনৈতিকভাবে কয়েকটা ডকুমেন্টারি আপনাদের সামনে বললাম, এই কয়টা ডকুমেন্টারি আছে, আরো অনেক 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 রকমের ডকুমেন্টারি আপনাদের সামনে বলা যাবে। শুধু এতটুকু বললাম, এই যে দেশের সম্পদ হাজার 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 কোটি টাকার সম্পদ যারা লুণ্ঠন করলো, যারা পাচার করলো, আত্মসাৎ করলো, বলুন তো এটা জনগণের হক নষ্ট হয়েছে কি হয় নাই?
হয় নাই? হয় নাই? এটা কারোর পার্সোনাল, কারোর ব্যক্তিগত বাবার সম্পত্তি ওরা আত্মসাৎ করে নাই, এরা প্রত্যেকটা বাংলাদেশের জনগণের টাকা তারা আত্মসাৎ করেছে, ঠিক কিনা বলুন? রাজনৈতিকভাবে যদি বলেন, 2 নম্বরে হুজুর বলেছেন শারীরিকভাবে নির্যাতন করার মাধ্যমে কেমন করে তারা আমাদের হক নষ্ট করেছে শুনুন। আপনারা জানেন এই দেশে প্রথম নির্বাচন হয়েছিল, প্রথম বলতে বর্তমান তারা যে 40 বছরের টার্গেট নিয়েছিল সেই 40 বছরের কথা বলছি, শুরুর কথা বলছি। 2008 সালের ডিসেম্বরের 31 তারিখ নির্বাচন হয়েছিল। মোটামুটি ফখরুদ্দিন মঈনুদ্দিনের যুগ সাজসে একটা নির্বাচন হয়েছিল। এই নির্বাচনটা যাই হয়েছিল, প্রথমে তেমন কোনো কথা ছিল না। নির্বাচন হওয়ার মাত্র কয়েক মাস পরে 2009 সালের 25শে ফেব্রুয়ারি এদেশের অকারেন্স একটা ঘটিয়ে দিল টার্গেটমূলকভাবে। এমন একটা কাহিনী ঘটালো, এমন একটা কাজ করলো, আমাদের এদেশের পুরা মাজা তারা ভেঙে দিয়েছে। বিষয়টা কি ছিল বলুন তো কেউ? এই তো আলহামদুলিল্লাহ, পিলখানার হত্যাকাণ্ড। এদেশের সেনাবাহিনীর অফিসার যারা ছিল, স্বনামধন্য অন্তত 57 জন অফিসারকে তারা জীবনের মধ্যে বিদায় করে দিয়েছিল শারীরিকভাবে। এটা হলো এক প্রথম টার্গেট, তারা হক নষ্ট করার প্রথম টার্গেট তারা হাসিল করেছে। এরপরে যদি সামনের দিকে আসি, 2013 সালের ফেব্রুয়ারি মাসের মাঝ থেকে বর্তমান জামানার শ্রেষ্ঠ মুফাসসির, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ প্রিয় মানুষ, আমাদের উস্তাদ হযরতুল আল্লাম হযরত মাওলানা আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির যখন তারা ষড়যন্ত্রমূলকভাবে হুজুরের বিরুদ্ধে তারা হয়রানিমূলকভাবে অন্যায়ভাবে মিথ্যাভাবে তারা যে আদেশ দিয়েছিল, ফাঁসির আদেশ দিয়েছিল, ফাঁসির আদেশ যখন দিয়েছিল তাওহীদি জনতা মাঠে নেমেছিল, আন্দোলন করেছিল। এই আন্দোলন করার সাথে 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 এই স্বৈর শাসক তখন অন্তত 155 জন ইসলামের দরদিকে তারা হত্যা করেছিল। বিশেষ করে আমাদের ওদিকের সাতক্ষীরা ঘটেছিল, একটা জেলা থেকেই শতাধিক মানুষকে তারা হত্যা করেছিল, সাতক্ষীরা জেলা। এরপরে সামনের দিকে আসেন, ওই 2013 সালেরই আবার 5ই মে শাপলা চত্বরে কি ঘটনা ঘটলো তা তো আপনারা জানেন। মুসলমানদেরকে পাখির মতো তারা রাতের অন্ধকারে গুলি করে মেরেছিল।
একজন ব্যক্তি মাঝে দাঁত চাবিয়ে চাবিয়ে বলতেছিল, আমরা তাদেরকে শেষ করেছিলাম, এরকম বলছে, শেষ করে দিয়েছিলাম। শাপলা চত্বরটা তখন স্যান্ডেলের চত্বর হয়েছিল, ওই চাচা এখন জেলে কাঁদতেছে। ভাই সব, তাহলে এটা হলো শারীরিক নির্যাতনের মাধ্যমে হক নষ্ট করেছে। শুধু এই পর্যন্ত শেষ হয়ে যায় নাই, এরপরে একের পর এক, একের পর এক তারা গুম করেছে। 6 শতাধিক মানুষ কি তারা গুম করেছে। তাদের ভিতর উল্লেখযোগ্য গুম যারা হয়েছিল, এদেশের শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে অন্যতম আব্দুল্লাহিল আমান আজমি এবং ব্যারিস্টার আরমান। যদি ব্রিলিয়ান্ট মানুষ ধরতে হয়, যুবক ধরতে হয়, তারাই তো প্রথম শ্রেণীর যুবক। এমন শ্রেষ্ঠ মানুষগুলোকে তারা এক নয় দুই নয় তাদেরকে গ্রেফতার তো করে নাই, তার গুম করেছিল। 2016 সালের আগস্ট মাসে তাদেরকে গুম করলো আর ছেড়েছে। এই তারা চলে যাওয়ার পরে ছাড়া হয়েছে। এক নয় দুই নয়, 8-8টি বছর তাদের জীবন থেকে তোমরা মাইনাস করে দিলে, তাদেরকে অন্ধকার কাষ্ঠের মধ্যে রাখলে, তাদের সাথে দুনিয়ার কোনো পরিচয় ছিল না, দুনিয়ার কোনো যোগাযোগ ছিল না। এমন ভাবে তাদের বাঁচার অধিকারকে নষ্ট করলে, হক নষ্ট করেছো। শুধু তাই করো নাই, সর্বশেষ একবার 2024 সালের এই জুলাই মাসে এসে যেই হত্যাকাণ্ড তোমরা ঘটালে, ছাত্রদের যে আন্দোলন হয়েছিল, জনতার আন্দোলন হয়েছিল, এক নয় দুই নয়, বিভিন্ন রেফারেন্স লেখা হয় 1600 মানুষকে তোমরা জীবনের মতো বিদায় করে দিয়েছো। অন্তত 25,000-এর উপরে তারা আহত রয়েছে, 400 মানুষের উপরে তারা পঙ্গুত্ব বরণ করেছে। এমনভাবে তাদের জীবনটা তোমরা শেষ করে দিয়েছো, নির্যাতন করেছো। এইটা হলো রাজনৈতিকভাবে শারীরিক নির্যাতনের মাধ্যমে মানুষের হক নষ্ট করা। কথা কি মেলাতে পারতেছেন আপনারা? তাহলে রাজনৈতিকভাবে মানুষ যে হক নষ্ট করে, প্রথম বললাম অর্থনৈতিকভাবে হক নষ্ট করে, আর দুই নম্বরে বললাম শারীরিকভাবে নির্যাতন করার মাধ্যমে, কখনো ডাইরেক্ট হত্যা করার মাধ্যমে, আবার কখনো নির্যাতনের মাধ্যমে হক নষ্ট করে।